দর্শকদের গরু দেখাবো মামা, যে এত বড় হাইটের দুই দাঁতের গরু, 5 মাসের প্রেগনেন্ট, একটা এসিআই জেনেটিক্স গ্রুপের একটা অ্যাডওয়ার্ড বীজের বাচ্চা মামা। এটা আসলে এটা গল্প না, এটা দর্শক নিতে হলে সরজমিনে আসতে হবে। যে আসলে এই গরুটা যে তোমার মামা তোমার প্রায় 7 ফুটের কাছাকাছি প্রায় লম্বা, এবং এটা কিন্তু 54-55 ইঞ্চি উচ্চতা আছে। এটা দর্শক হয়তো ভিডিও দেখে আন্দাজ করতে পারবে না, এটা 53-54 ইঞ্চি উচ্চতা আছে এবং 7 ফুটের মতো লম্বা আছে গরুটা। গরুটার কালার, জাত, মান, পার্সেন্ট দর্শকদের এই প্রেগনেন্টটা আজকে দেখাও মামা।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পোস্টের পূর্ব পাশে মামা। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে এক পিস প্রেগনেন্ট নিয়ে আসছি। প্রতিনিয়ত যে প্রেগনেন্টগুলো কালেকশন করি তার থেকে স্পেশাল একটা কালেকশন নিয়ে আসছি আজকে।
হুম হুম
আজকে দর্শকদের দেখাবো যে একটা এসিআই জেনেটিক্স গ্রুপের অ্যাডওয়ার্ড সিমেন্সের একটা বাচ্চা, এবং এটা প্রেগনেন্ট আছে, 5 মাস প্রেগনেন্ট আছে, ঠিক আছে। এডিএল এর বীজ দেওয়া আছে 1155 নম্বর। এই গরুটা দর্শকদের দেখাও যে আসলে গরু কাকে বলে এবং গরুর কোয়ালিটি কেমন, গরুর জাত কেমন, এটা দর্শক গরুটা দেখলে বুঝতে পারবে। তবে আমি দর্শকদের একটা কথাই বলি যে এই গরুটা নিতে হলে পরে সরজমিনে আসতে হবে। সরজমিনে আসলে তেবেকা গরুটা দেখে একটা দর্শক বুঝবে যে আসলে গরু কি জিনিস এবং গরু মানে এত সৌন্দর্যময় হয়, ঠিক আছে, চোখ ফেরাতে পারবেন এক কথায়। তো দর্শকদের গরুটা দেখাও মামা।
আচ্ছা আচ্ছা মামা মাশাআল্লাহ বিগ সাইজ একটি প্রেগনেন্ট দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
মামা এটা হলো একটা এসিআই জেনেটিক্স গ্রুপের অ্যাডওয়ার্ড সিমেন্সের একটা বাচ্চা মামা। এটা গরুটা দেখাও দর্শকদের যে আসলে কত বড় বিগ সাইজের একটা প্রেগনেন্ট। এটা কিন্তু মামা প্রেগনেন্ট আছে,
আচ্ছা আচ্ছা, কত মাসের প্রেগনেন্ট?
এটা 5 মাসের প্রেগনেন্ট। গরুটা সুন্দর করে দর্শকদের দেখাও যে আসলে কত বড় উচ্চতা এবং চামচুচাটা কত পাতলা দেখাও, এর চামড়াটা কত পাতলা, সফট, আর এবং এর গলাতে কোনো রকমের কম্বল নাই।
হুম হুম
এবং একটা এত বড় যে একটা হাইটের গরু, আসলে একটা মানুষের মনের ভেতরে কিন্তু মামা সন্দেহ থাকতে পারে যে গোটা লাথি মারে কিনা, ঠিক আছে, বা কোনো রকম ঢিস মারে কিনা।
হুম হুম
একটা বাচ্চা মানুষ, একটা ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চাও কিন্তু ওর পেটের নিচে বসে থাকলে পরেও কিন্তু পাও নড়াবে না, একটা লাথিও মারবে না। দর্শকদের সুন্দর করে গরুটা দেখাও যে এরকম জাতমান কোয়ালিটির যে একটা প্রেগনেন্ট, এটা যদি বাচ্চা পর্যন্ত রাখতে পারে তাহলে আসলে এটা কত দামে একটা গরু হইতে পারে, এটা দর্শকদের দেখাও মামা গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ।
হ্যাঁ, তলাটা দেখায় দাও দর্শকদের। এবং খুবই শান্ত গরু মামা, যে একটা মানুষ যদি এর পেটে নিচে যদি বসে থাকে তাও কিন্তু কিচ্ছু বলবেন।
হুম হুম
এবং নিপুল চারটা কি দর্শকদের দেখাও মামা। আর আমি তো বলছি যে গরু রনি ডেয়ারি ফার্ম থেকে গরু কিনবে কোনো রকমের সমস্যা হবে না ইনশাল্লাহ, যেমন কথা তেমন জিনিস। জিনিসটাকে দেখাও দর্শকদের, চামচা কত পাতলা।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক অনেক বিগ সাইজ একটি প্রেগনেন্ট।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখাও মামা। বিগ বলতে বিগ বি মামা, এর থেকে বড় গরু দর্শক প্রথম বিয়ানে দুই দাঁতের 5 মাসের একটা প্রেগনেন্ট, এর থেকে আর কত বড় হাইটের গরু চাই মামা দর্শক, এর থেকে তার হাইট দেওয়া সম্ভব না। এটা দ্বিতীয় বিয়ানে গিয়ে এই গরুটা সর্বোচ্চ আরও হাইট হবে, এবং দ্বিতীয় তৃতীয় বিয়ান এর থেকে আরও উচ্চতা হবে, দুধের রেজাল্টও ভালো আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন মামা?
মামা এটা চাওয়া দাম হলো 2,15,000 টাকা মামা।
2,15,000।
হ্যাঁ, 2,15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে মামা গরুটা।
তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা গাভী কিনতে চায়, ঠিক আছে, বাচ্চা সহ গাভী, তাদের উদ্দেশ্যে একটা জিনিস যে বাচ্চা সহ গাভী না কিনে প্রতারিত না হয়ে এ জাতীয় একটা প্রেগনেন্ট নিয়ে কিন্তু আসলে এটা 5 মাস প্রেগনেন্ট আছে, তাহলে এই গরুটা কিন্তু মামা আর 4.5 মাসে বাচ্চা দিবে, ঠিক আছে।
হুম হুম।
তাহলে 4.5 মাসে কত টাকা খাবে? কিন্তু একটা গাভী যদি বাচ্চা সহ নিতে যায় তাহলে সর্বনিম্ন কিন্তু মামা 300, 350, মানে এক কথা 3 লাখ 3.5 লাখ টাকার নিচে কোনো ভালো গাভী হয় না। তাহলে এইটা কিন্তু মামা 5 মাসে যে তার খাওয়া, তা তো আসলে আমি যে দামের কথা বলছি যে না আসলে এটা 5 মাস খাওয়াইলে পরে এই গরুটা বাচ্চা হওয়ার পরে এটা কত টাকা বিক্রি হবে এবং কত টাকা তার স্যাক্রিফাইস হচ্ছে, তার লাভ হচ্ছে কিনা এবং একটা আদর্শ গাভী পাচ্ছে কিনা, তার বাসায় গিয়ে কিন্তু তার অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, সেটেল হচ্ছে, কিন্তু বাকি 4.5 মাসে তার বাসায় কিন্তু সেটেল হতে পারতেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এই পরিকল্পনা করে যদি বা এইভাবে সিস্টেমে যদি একটা মানুষ যদি খামার তৈরি করে, লসের কত জায়গা নাই। যেহেতু 3.5 লক্ষ টাকার গাভী না কিনে প্রতারিত না হয়ে তারা প্রেগনেন্ট কিনে বাসায় পরিচর্যা করে নিতে পারতেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা রিজনেবল প্রাইসের ভেতরেই কিন্তু একটা গাভী পাচ্ছে। তা আমার কথা হলো যে আমার কথা না, আমার জিনিস দেখতে হবে।
হুম হুম।
আমার জিনিস যদি অরিজিনাল এবং অরিজিনাল জাতমানের ভিতরে হয় তাহলে দর্শক নিবে। এবং আমি দর্শকদের একটা কথাই বলবো, যেখান থেকেই নিক না কেন জাতমান পার্সেন্ট দেখে সড়ক গরু সংগ্রহ করবে, তাহলে কোনো লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।